কিটা আমার সাল তো আইনাল হবে। এইটা কার? এই মেসরি কার টাল? তো ভালো টাল দিস তোমার বড় মামি। তেঁতুল হয়েছে, এই গাছটা কত বড় হয়ে গেছে বাবা, কতদিন দেখিনি রে আল্লাহ। বলে এই তেঁতুল গাছ কত ছোট থাকতে দেখেছি।
এ তেঁতুল না খেতে যাবই না আমি।
তো তেঁতুল খাওয়া যাবে? বলে খাওয়া যাবে না। হয়েছে, শুনে হয়েছে।
তুই এখনই খাওয়া যাবি।
তেঁতুল কত সুন্দর হয়েছে।
এ পাগল তো সেই শীত ওষুধ খাতাম না যে শোনা ভিডিও করতে হবে।
তোমারও আছে ঘুরাই ঘুরাই, তোমার বউরও দেখবেন, তোমার একটু তোমার বউটা ঘুরে বেড়াচ্ছে দেখবেন, ইউটিউবে ছেড়ে দিবানে। হ্যাঁ,
আমি এনে আয় নিচে।
ক্যামেরা কিরম দেখা যাচ্ছে? এবার ঠিক দেখা যাচ্ছে।
তেঁতুল পারবি এখন?
হুম, তেঁতুল।
হ্যাঁ, চল তেঁতুল পারি গে।
হ্যাঁ, বিলি যাবা? আমি যার সাথে। আমি এই দিক এরা ছেলেপেলেরা কি খেলতেছে। লিসা, এ পুকুর নানি গাই পাউডি কাইটারে ভালো হয়েছে কা, সুন্দর দেখা যাচ্ছে,
সুইমিং পুলের মতো সে পানি দেওয়া যাচ্ছে, তাই না? ইয়ার কি না
ভালো হয়েছে। কিরম বিশ্রী ছিল আগের। এনে কত বসে থাইছি এই জায়গায়, সে থাইছি। আর গাছ গাছালি কাইটে ফেলা, খেজুর গাছ তো একটাও নেই, তা তো খেয়াল করিনি আমি। এখানে একটা ছিল, এখানে একটা ছিল, ওখানে দুটো তিন। খেজুর গাছ কবে কেটে ফেলেছে মাফিয়া? খেজুর গাছ কবে কেটে ফেলেছে? আল্লাহ, রসটা তোরা আর মানে যা খেজুর পাতাম তাও দেখ গাছ, ওই দা ধান তুলে বেড়াচ্ছি,
নিচে আছে।
দা ছেলে ফেলেরা খেলতেছে।
এই তুমি নাকি মারতেছে তাই না?
ওই তো এরম হয়
কিরা গাতি ওই যে খুশি না তো
না, অমনি পরিষ্কার।
না তো পরিষ্কার ছিল। হ্যাঁ, অত পরিষ্কার ছিল না, ছিল না।
হ্যাঁ, পাগলও পরিষ্কার ছোটবেলা।
মুহির কাছে যাই দেখবি পুরো বোঝা যায় যেন কি মুহি।
এমনি মাছ উঠেছে মানে বিলিতে, মানে এই যে বিলিতে এদিকে মাছ উঠেছে।
ভীষণ মুখ বিশাল খারাপ, শুধু কাজ। আইডি দেখতে একটু দেখে আসো না। কি করিস আব্দুল্লাহ? ধান তুলে বেড়াচ্ছ কি? তোর আব্বু,
কাদার মধ্যে পাও চলে।
তোর আব্বু কই কে রে কব আমি? এলে সারদা কিসের গাছ?
ভিডিও করতেছো নাকি?
এ ওই কি দা লাগাইছে মাফিয়া? কার বই এখান? এখান তো নানি কে এই জায়গাতে না নানি কে? এই হ্যাঁ,
আবার কি ভিডিও করতেছো? নানি বাড়ি এলাকা,
নানি বাড়ির এলাকা, নানি বাড়ির বিল এই যে।
হ্যাঁ, আমার নানি তো সব বুয়ে
তাই না সব বই না, এই যে এই আলিতে ওই যে ওই নেট পেট ওইটা মাথায় কমন হয়ে যা।
হ্যাঁ, সব আমাকে, আমার নানিকে, তার মধ্যে এক কানি আমার নানি,
ও নেট হ্যাঁ, সব নানিকে তার মধ্যে একখান।
তিন কই আমার নানিকে, আমার এক কান বই আমাকে।
আমু দাঁড়া, এক কারা লাগ মনি কারা লাগাইছে?
এরে এই জায়গায় কত কিছুই আরিস মানে এই দাদা খুশির কাকারা আক্তার মোল্লা এসে লাল শাক,
এসে পালং শাক,
এটা পালং শাক পানি
এসব পালং শাকই, আর ওইটা খালি লাল শাক
সব পালন। রে বাবা, এ আমার মনে হয় পানি উঠে গেলে এরম হয়ে যেতেছে না, পানির জন্য মানে পানিটা এদিকে থাকবে।
মানে আগেই করিয়ে দিছে,
হ্যাঁ, অনেক পালন লাগায় কবে বাঁচবে না? না না,
পরে যে দাম হবে না।
পরে বেশি দাম হবে না, এখনই দাম বেশি
আচ্ছা, পালং শাক আগে কেনা, কালকে আমার আম্মু 10টা আটি নিয়ে আইছে।
মোটে। এর তো লাল শাক, তোকে আর ছাড়িস নি? যে কত আঁশ,
এই জায়গাতে কাইটে কেটে দিবা না? হ্যাঁ, এই জায়গাতে কাইটে কেটে দিবা না ভিডিও? ও কাদা পানি ঘুরে বেড়াচ্ছি দাদু।
সব মানুষের আঁশ হয় তোমার। নানি গা আপা কদি কোনটা উঠে
ওই যে আমি জানি না তো, তুমি খালি মামুবাড়ি রাস্তা তো, আমি আর সাইড নেই।
বুঝে বল।
নানি গা আপা
ওই আফাই যায় কত মাছ নিয়ে আসলাম, উবড়ি উবড়ি খাইয়ে, আমি না কোনোদিন লাভিনি।
গাছ মাছ যেমন।
তারপরে বহনি আসে ধান বাড়াইলা একবার, মনে নাই জানো, বাস্তায় বললাম আসতে পারো।
ওই
ছাইমা খোলা আমি আর পারবো না, ছাইমা ছোট ছিল। ছাইমা তো নিজেরই গুছাই নিল, যাক নিজের
আয়
হ্যাঁ,
খরচটা তো নিজে দিতে পারলে তো বড়টাই দিতে পারে না।
হ্যাঁ, সাইমা বড় গুছাই নেছে, নিজের খরচে গুছাই নেছে।
না হ্যাঁ, ছাইমা সব
আবু শাক তুলে না, আমাকে বাইরে হবে না।
ছাইমা
আসো আসো।
মা
ইউটিউবে ভালো সাথে বাইরে।
মা কলি আর মানটা থাকবেন না, বুঝছো,
আসো।
এই।
নানি বাড়িতে।